পুলিশ সার্জেন্ট আরিফুল ইসলাম, তাকে ক্লোজ করা হয়েছে। কেন ক্লোজ করা হয়েছে হয়তো আপনারা ইতিমধ্যে তার ভিডিওটি দেখেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে গাড়িতে ওঠার সময় বিএনপি নেতা রুহুল কবির রিজভীর পা ছুঁয়ে সালাম করেছিলেন এই পুলিশ কর্মকর্তা, যেটি তার জন্য বা তার বাহিনীর জন্য খুবই লজ্জাজনক একটা ব্যাপার যে কেন আসলে তিনি তো হতে পারে তিনি মনে মনে বিএনপি পছন্দ করতে পারেন বা অন্য কোনো দল পছন্দ করতে পারেন, কিন্তু প্রকাশ্যে তার ইউনিফর্মে তিনি এমন একটা কাজ করবেন সেটা কেউই আসলে চিন্তা করতে পারেনি। তার কারণে তার বাহিনীও কিন্তু একটা বিব্রতকর অবস্থায় পড়েছে। এবং এই ঘটনায় মিরপুর ডিভিশনের যে ট্রাফিকের উপ পুলিশ কমিশনার রয়েছেন ইমরানুল ইসলাম, তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই সেই আরিফুল ইসলামকে ক্লোজ করে সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। এখন মজার বিষয় হচ্ছে যে যে কাজটি আসলে তিনি করেছেন সেটা আদৌ সঠিক কিনা, এটা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছেন এবং বলছেন যে না, তার জায়গা থেকে ঠিক নেই, অনেকে বলছেন হয়তো আবেগে করে ফেলেছেন। সবকিছু মিলিয়ে কিন্তু একজন পুলিশ কর্মকর্তা ইউনিফর্মে থাকা অবস্থায়, ডিউটিরত অবস্থায় এই কাজটি করতে পারেন না।